এক আগে পার্লামেন্টে একটা বিল পাস করা হয়েছে এতে করে কি মুসলমানদের স্বাধীনতাকে তারা ছিনিয়ে নিতে চাইছে আপনারা কি স্বাধীনতা বিক্রি করে দিবেন আওয়াজ দিয়ে বলে আমাদের কাছে হয়তো বন্দুক নেন আমাদের কাছে হাতিয়ার বীরের আওয়াজ

পঞ্জায়তে পঞ্জায়তে কি পারমিশন দেয় যে পঞ্জায় আমরা এই কবরস্থানে আমার একজন আত্মীয় মারা গেছে তাকে কবর দেব পঞ্জায়তে পারমিশন দিলে কবর দিতে পারবেন না দিলে দিতে পারবেন না মনে করলে আজকে মসজিদে আত্মীয় পোকাছ স্বাধীনতা নামক করতে যাচ্ছেন তারা মনে করলে নামাজ পড়তে দিতে পারে মনে করলে মসজিদ ঠিক করে দিতে পারে মাদ্রাসার বাচ্চাদেরকে পড়তে দিয়েছে আচ্ছা মনে করলে তারা মাদ্রাসা সিল করে দিতে পারে তাহলে আবার মাদ্রাসা খোলা রাখতে পারে যত খাঙ্গ আছে এখন বলেন এটা কি পরাধীনতা নয় আরে কথা বলেন কেন এই যে কারুর পারমিশন দিয়ে নিজের তো বাপের জায়গা কারুর পারমিশন দিয়ে আপনাদের বাড়ি কেউ এক ইঞ্চি জায়গা নিয়ে যায় আর সেটাকে ছেড়ে যান কথা বলেন কিন্তু কারুর নিজস্ব বাবাদের সম্পত্তি

দেখবে আজকে যারা মজা নিচ্ছে অনেকে সময় আছে ঠিক না ভাবে আপনি লক্ষ্য করে দেখবেন এই একটা ছেলে একটা বিধায়ক সে আপনার সাম্প্রদায়িক শুধু উস্কানিমূলক বার্তা দিচ্ছে এই গত পরশু দিন আগে আপনার আমি ডাইরে নাম করে বলছি শুভেন্দু আমি আমার হিন্দু ভাইদের আবারও বলছি আমাদের আন্দোলন হিন্দুদের বিরুদ্ধে নয় এটা মাথায় ঠিক হিন্দু মুসলমান ভাই ভাই হিন্দু মুসলমান

এই কতকাটাকে বাস থেকে নামায় এক্ষিকা জানাচ্ছি কিন্তু পরে মিডিয়াগুলো চুপ কেন যখন দিনে বা হোলিতে এটা তো যেখানে সব ধর্মে মসজিদে আজান হবে মন্দিরে ঘন্টা বাঁচবে আমরা দু হাজার আঠারা একবার চিন্তা করে দেখেন দু হাজার চোদ্দ সালের আগে পর্যন্ত কে হিন্দু কে মুসলমান এটা দেখত না তো এই থেকে দু এই দশটা বছরে হয়ে গেছে রাজনীতি হচ্ছে হিন্দু আমার কোন দরকার নাই কিন্তু কেউ যদি আমার ধর্মকে আঘাত করে ছেড়ে দেওয়া যাবে ভাই পার্টি আগে না ধর্ম আগে বলেন পার্টি আগে না ধর্ম এই যারা এখন

দেখেন আজকে মিডিয়া গুলো প্রচার করছে কিন্তু তখন মিডিয়া চার চুপ এই দিস গত পরশু দিনের কথা বলছি নদীয়া বলে একটা জায়গা এই পাঁচটা থেকে প্রচুর